এই যে গাইজ আপনি দেখুন, আমি আমার বন্ধুর সাথে সাইকেল নিয়ে ঘুরতেছি।
কে ভাই তুই তো আমাকে ভাই রে ভাই, আহ মই ঘুরে ভাই জমিন ভাই না ভাই, মই কিন্তু বিরক্ত লাগছে, মই কিন্তু বিরক্ত।
আগে এরকম আমার বন্ধুরা, আমরা প্রাইভেটে আসতাম, বন্ধুরা আমাকে সাইকেল নিয়ে এভাবে ঘুরাতো। চলনে লাগি হ্যায় হাওয়ায়ে, সাগর ভি লহরায়ে, পল পল দিল মেরা থর সে, পল পল কো याद आए, चलने लगी है हवाएं, सागर भी लहराए। সো এই যে ঘুরতেছি গ্রামের এই পিচঢাল পথে, গেরিগা রাস্তা দিয়ে, তো একটু ঝাঁকুনি পাচ্ছি, কষ্ট লাগতেছে, বন্ধুর সাথে ঘুরতেছি, খুব ভালো লাগছে, খুব এনজয় করছি, সব মিলে একটা দারুণ একটা অনুভূতি। সাইকেলে চড়ে ঘুরতে ঘুরতে ছোটোবেলার কথা কথা খুব মনে পড়ছে, যখন খুব ছোটো ছিলাম, আউ খুব কষ্ট হচ্ছে। ছোটোবেলা যখন ছিলাম তখন এরকম সাইকেল নিয়ে আমরা ঘুরতাম বন্ধু বান্ধবরা মিলে, তখন আমারও সাইকেল থাকতো। তবে সাইকেলে ঘোরা সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে গ্রামের আঁকাবাঁকা রাস্তায়, উঁচু নিচু জায়গায় সাইকেলের পেছনে বসলে ও খুব কষ্ট হয়। এই যেমনটা আজকে আমি পাচ্ছি, পেছনটা মনে হয় খুব লাল হয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন, এই যে আমি পেছনে বসছি।
আর ভালো হইলো না।
এই চাচা সাইড দেন, চাচা সাইড দেন, সাইড দেন, সাইড দেন। এই যে চাচাকে দেখুন, এই যে আমাদের চাচা, এই যে এই যে চাচা, জি জি জি, এই ব্রিজটার কথা। যাই হোক, একটা ব্রিজে আসছি, একটু রেস্ট নেব। যে মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে, কিছু সময় রাখো তোমার হাতে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব। গোধূলি বেলা, মাগরিবের আজানের ক্ষণ, এই নির্মল বাতাসে সাইকেলে পিছে ছুটছি নতুন এক গন্তব্যে, নতুন এক দিকে। এই হচ্ছে আমাদের বন্ধুত্ব, এই হচ্ছে আমাদের ভালোবাসা, আর এই হচ্ছে আমাদের আহ, কষ্ট। আহ, আও।